দেবাংশুকে মিথ্যে কথা বলার গণতান্ত্রিক অধিকার আছে বলে।
আচ্ছা, thank you. আমি আবার বলি, রুদ্রদারা যে গণতান্ত্রিক অধিকার দিচ্ছে এটা দেখে আমরা সত্যি আপ্লুত, ভারতবর্ষের লোক বিশ্বাস করতে পারছে না। Thank you. রুদ্রদারই মুখ্যমন্ত্রী হওয়া উচিত, আর কেউ কিন্তু বিজেপি পদপ্রার্থী
আমি যে আপনি কোনো বিষয়ে কোনো কথা বললে পুলিশকে পাঠিয়ে আপনাকে গাঁজা কেস বা অ্যাটেম্প টু মার্ডার কেস বা এমন একটা আতঙ্কের পরিবেশ সাধারণ মানুষকেও তৈরি করে দেওয়া হয় বা নিরপেক্ষ মিডিয়াকে তৈরি করে দেওয়া হয়, তারা সোশ্যাল মিডিয়ায় বা পাড়াতে চায়ের দোকানেও কোনো কথা বলতে পারে না।
গাঁজা কেস দেওয়ার কথা বললো রুদ্রদা, আমি জানি না রুদ্রদাকে কোনোদিন গাঁজা কেস দিয়েছে কিনা, বাট আমি এইটুকু বলতে পারি রুদ্রদারা ওই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অজিত পাওয়ার থেকে শুরু করে বাকি নেতাগুলোর বিরুদ্ধে যে কেস ছিল, সেক্ষেত্রে প্রশাসনকে ইউজ করার কথা কি মনে পড়ে না?
রুদ্রদা।
রাম নামে মমতা বন্দ্যোপাধ্যায় এই করতো সেই করতো।
তফাৎটা আমি বলছি।
আমি এখানে একটা কথা বলি, রাম নামে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন আপত্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ,
হ্যাঁ, জয়শ্রী রাম বললে মমতা বন্দ্যোপাধ্যায়।
গাড়ি থেকে নেমে ছোটেনি,
এক সেকেন্ড, আরে আমাকে আমার পয়েন্টটা বলতে দাও, এক সেকেন্ড, এক সেকেন্ড,
হ্যাঁ,
সবাই ভুল দেখেছে, আপনারা ভুল দেখেছেন।
দুটো পয়েন্ট, দুটো পয়েন্ট, এক সেকেন্ড। ছোটেননি, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ধরেছিলেন।
ভিডিও দিয়ে দেবে লোকেরা কমেন্ট বক্সে।
কেন ধরেছিলেন?
কেন কেন?
কারণ তোমরা মিডিয়া প্রচার করেছিলে জয় শ্রীরাম, ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কটু গালাগালি করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই গালাগালিটার জন্য গেছিলেন এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রুদ্রদা তখন শুনেছিলে, পরে তুমি শুনতে পাওনি মনে করেছো বলে চলে গেছে।
কই সেই গালাগালিটা কোথায়? কেউ শোনেনি। কে শুনেছিল?
এক সেকেন্ড, না না, তুমি তখন শুনেছিলে, এক সেকেন্ড রুদ্রদা একটু বলেনি, আমি বলিনি,
তাহলে এই সবাই শুনছে।
আচ্ছা, আমি এত ক্লোজ বসেছি বলে হাতাহাতি হবে না।
রুদ্রদা কমপ্লিট হোক। আমি কারোর মাঝখানে বলিনি, আমি এটা কমপ্লিট হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে ওই সময় রুদ্রদা আমাদের পার্টিতেই ছিল, তারপরে আমার সাথে সেপ্টেম্বর অক্টোবর একসাথে ডিবেটও করেছি ইভিএম টিভিএম নিয়ে, তারপরে চলে গেছে। মানে আগে শুনেছিল রুদ্রদা, পরে ডিলিট হয়ে গেছে মেমোরি থেকে। যাই হোক, আমি পরে কথা বলবো।
আমি কোথায় বলেছি যে শুনতে
আমি
আচ্ছা আচ্ছা
পেয়েছি?
বলছি আমার
আচ্ছা, আমি কলকাতা।
ও জোর করে চাপিয়ে
পয়েন্টটা বলে দিই।
হ্যাঁ
দিচ্ছে। আরে এই তো মানুষেরা শুনেছে।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা স্পষ্ট, ইন্ডিয়া টুডেকে দেওয়া একটা ডিবেটেও 2021-এ অ্যাসেম্বলি ইলেকশনের আগে বলেছিলেন যে আমার জয় শ্রীরামে কোনো আপত্তি নেই, কিন্তু কথাটা যদি জয় সিয়ারাম বলা হয় শুনতে বেশি ভালো লাগে। আমরা বাংলায় তো সবসময় মহিলা, আমরা বাংলায় তো সবসময় নারী শক্তিকে এগিয়ে রাখি, সীতারাম কথাটা শুনতে ভালো লাগে।
কোথায় ও নারী শক্তি কি এগিয়ে?
দু নম্বর কথা হচ্ছে, আমরা যেটা একটা কথা বলি, আমরা খুশি হই, আমি বলছি আমরা খুশি হই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাস্তা, এক লাইনার, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাস্তা দিয়ে যান আর বিজেপি যখন তাকে ঘিরে ধরে জয় শ্রীরাম বলে, আমরা মনে করি বিজেপি ওই মহিলার মধ্যে রামচন্দ্রকে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের জন্য প্রাপ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে দেখুন, এই যে কালচারাল সেন্টারের নাম করে যে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ ধাম, সমুদ্রের জল নোনতা, হলুদ বালি পড়ে আছে মানেই আমি জগন্নাথ দেবকে পুরীর মতো করে প্রতিষ্ঠা করে দিলাম, তাতেই জগন্নাথ দেবের পুরো সমস্ত কিছু একেবারে সুন্দরভাবে সম্পন্ন হবে, এই চেষ্টা করা যেতেই পারে।
জগন্নাথ ধাম।
কিন্তু মুশকিলটা হলো যে এই কালচারাল সেন্টারের নামে যেটা করা হয়েছে তার উদ্দেশ্য কি সবাই জানে।
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে রুদ্রদা একটা খুব সুন্দর সুন্দর কথা বলছেন, তার মধ্যে একটা বলেছেন বালি সমুদ্র, তার মানেই একটা জগন্নাথ মন্দির দাঁড় করিয়ে দেওয়া যায়, তাতে কি আর সত্যি সত্যি হয়? তা আমি বলছি একই তত্ত্ব তো খাটে। শুভেন্দুবাবু কদিন আগে নন্দীগ্রামের রাম মন্দিরে ভিত্তিপত্র স্থাপন করেছেন, তো তাহলে ওটারও তো অর্থ নেই করার, উনি তো করেছেন, উনি তো করেছেন।
রুদ্রদা উত্তর দিয়ে, রুদ্রদার উত্তর দেওয়া হ্যাঁ, রুদ্রদা বলুন।
তো এটার অর্থ কি? বলুন উনি, তারপরে আমি পরে পয়েন্ট বলছি।
বালি আর সমুদ্র তো নিয়ে আসেনি, মন্দির তো যেখানেই। আমি তো বড় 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 হয়েছি ধরুন হাওড়া রামরাজাতলাতে, ঠিক আছে।
রাম মন্দির তো বালি সমুদ্রের ধারে নয়ও। হুম হুম
আপনাদের কাছে তো আপনাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি রাম নাম শুনলে তো পালিয়ে যেতেন, চেঁচামেচি করতেন, গালাগাল বলতেন এটাকে। আমি এই প্রসঙ্গগুলো না এখানটাতে আনতে চাইছি না। আমাদের যারা শাসক দল রয়েছে তাদের যে যে অন্যায়গুলো রয়েছে, তারা যদি দাবি করে বলে যেগুলো ভুল, ভুল কিন্তু একবার হয়। এটা কিন্তু পাড়ার ক্লাবে বসে ক্যারাম বা লুডো খেলা নয় যে আমি বারবার একই ভুল এমন রিপিট করে যাব।
সেটা হচ্ছে এই যে যে ইস্যুগুলো আজকে বিজেপি তুলছে তার মধ্যে একটাও আপনি বলতে পারবেন না 21 আর 24-এ না তোলা কোনো নতুন ইস্যু তুলছে, কিছু নেই।
নতুন ইস্যু।
তাহলে এগুলো দিয়ে তো অলরেডি টেস্টেড বিজেপি রেজাল্ট। এই সমস্ত ন্যারেটিভ হচ্ছে বিজেপি ন্যারেটিভ। এই 30% ভোট নিয়ে নামা, আমরা 100% মানুষের সমর্থন নিয়ে রাস্তায় নামছি, আমরা 100% লোকের সমর্থন নিয়ে রাস্তায় নামছি। আমাদের চেষ্টাই 100% লোকের মধ্যে থেকে যত বেশি সংখ্যক মানুষকে আমাদের দিকে আনা যায়।
কিন্তু তোমাদের যে দুর্নীতি রয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেটাকে কিভাবে রিমুভ করবে?
তোমরা এক সেকেন্ড, এক সেকেন্ড, আচ্ছা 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 আমি একটু বলে নিই, 3 মিনিট সম্ভবত বলার কথা বলি।
হ্যাঁ, একদম একদম।
30 তারিখ জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে, তৃণমূল কংগ্রেস জগন্নাথ মন্দিরকে নিয়ে নামছে। তো তৃণমূলের জগন্নাথ মন্দিরও আছে, তৃণমূল ওয়াকফ ইস্যুতেও নামছে, তৃণমূল ইমামদের সঙ্গেও আছে, আবার তৃণমূল কংগ্রেস পুরোহিতদের সঙ্গেও আছে, তৃণমূল কংগ্রেস দুর্গাপুজোর উদ্বোধনও আছে, তৃণমূল কংগ্রেস মিডনাইট প্রেয়ারের রাত নাট চার্চেও আছে, মধ্যরাত্রের প্রার্থনাতেও আছে 25শে ডিসেম্বর। এটা তৃণমূল কংগ্রেস।
তৃণমূল দুর্নীতিতেও আছে।
না, আমার কথা হচ্ছে না, এটা তো আপনাদের বক্তব্য, আপনারা তো এই কথাগুলো বলছেন, আপনারা এই কথাগুলো তো 21 থেকে বলছেন, কি হলো?
হুম,
এই 21 থেকে 24 অব্দি তো টানা 4 বছর এই কথাগুলো বলে গেলেন, আপনার বহু দর্শকও দেখলো সেই কথাগুলো, কিন্তু 24-এ কি তার রেজাল্ট দেখেছেন? দুর্নীতিতে আছে। এই দুর্নীতি বিষয়টা দেখুন, কোনো কোনো জায়গায় ছোটোখাটো ভুলভ্রান্তি যদি কিছু হয়ে থাকে সেটা নিয়ে আমরা আমাদের মতো করে রেকটিফাই করার চেষ্টা করেছি। আমরা অন্তত 50,000 কোটি টাকা, 10,000 20,000 কোটি টাকা দুর্নীতি করার পর, তাকে চোর বলার পর, তাকে আবার আমাদের সরকারের উপমুখ্যমন্ত্রী বানায়নি।
দেবাংশু যেটা এস্টাবলিশ করতে চাইল একটু আগে একটা কথা বলে যে পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে, আর আগে একদম বলেছিল যে পরিষ্কার পশ্চিমবঙ্গের দিন থেকে রাত অবধি যে কোনো ঘটনায় নাকি মানুষের পাশে তৃণমূলকে দেখতে পাওয়া যায়। আমি পরিষ্কার এখানে দাঁড়িয়ে আমি স্বীকার করছি সত্যি কথাই, যে দিন থেকে রাত, ঘুম থেকে ঘুমোনো যাওয়া অবধি, ঘুমোবার পরে অবধি, অফিসে হোক বাথরুমে হোক তৃণমূল কংগ্রেসকে দেখতে পাওয়া যায়।
কি
তার কারণ হচ্ছে যদি ঘড়ি আংটি বোতাম একটুও যদি খুলে রেখে দেয় তো তাহলে কি করে তারা ঝেড়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত এরা মানুষের পাশে থাকতে পারবে, ওরা বিশ্বাস করে যে আমি কোনো কিছুই তস্করিটা করতে পারবো না, সেই কারণেই চোখের জল ফেলে হাজার হাজার মানুষ রাস্তায় বসে আছে, আর ওরা ভুল বুঝিয়ে আজকে লিস্ট, কালকে লিস্ট, কবে লিস্ট, তার আগে নিজেরা অপরাধ করে নিজেরা পরিষ্কার চাকরিগুলোকে সর্বনাশ
ভাতা, ভাতা, চাকরি থেকে ভাতা
আমি বলছি
করে দিয়ে সেই পয়সায়, মানুষের পয়সায় ট্যাক্সের উকিল তারা লাগাচ্ছে, আবার মানুষেরই পয়সায় তাদের পাপের জন্য যাদের চাকরি টলমল হয়ে গেল তাদেরকে ভাতা দিচ্ছে।
না, এটা
আমি বলছি রুদ্রদার কোন বোতামটা কে চুরি করে নিয়েছিল আমাদের দলে, যার জন্য বিজেপিতে চলে গেল আমি জানি না। আমি যেটা বলতে চাইছি
আমি
চুরির জন্য ভাই,
না,
চুরি, হ্যাঁ
চুরির জন্য বলে রেখে
আমি বলছি দাদা তোমার মাঝে বলিনি, অনেক পয়েন্ট
হ্যাঁ
চুরিটাকে সমর্থন
হাত তুলেছি।
হ্যাঁ,
চুরিকে সমর্থন।
আমি বলছি
না রুদ্রদা বলবে, রুদ্রদা
এর মধ্যে রুদ্রদা কতগুলো ফ্যাকচুয়ালি ইনকারেক্ট কথা বলেছে, সেটা আমার বলে থাকা ধরো পলিটিক্যাল আর্গুমেন্টের বাইরে গিয়ে। তার মধ্যে একটা বলেছে যে তৃণমূলের 48% তৃণমূলের, আমি বলছি শোনো না, ঠিক আছে, শোনো না, আচ্ছা ঠিক আছে, আরে
না আমি বলছি চুরি, চুরি, প্রাতিষ্ঠানিক চুরিটা কি ঠেকাতে পারবে দেবাংশুদা? যতই ডিবেটে তুমি আসো, প্রাতিষ্ঠানিক চুরি আর হিন্দুত্বের রাজনীতি আর শূন্য শূন্য থাকার খেলা।
আমি আমার পয়েন্টটা আগে বলবো তো, তারপর
হ্যাঁ
আরে জগন্নাথ মন্দির করছে কেন সেটা বলে
তোমার পয়েন্ট। আমি
হ্যাঁ,
থাক।
বলছি এক সেকেন্ড, রুদ্রদা বলে 48% ভোটের মধ্যে তৃণমূল 30% মাইনরিটি ভোট পায় আর বাকি 18% হিন্দু ভোটে চলে।
জগন্নাথ মন্দির
আমি বলছি রুদ্রদা স্বাভাবিক একটু যদি স্টাডি করে ব্যাপারটা খুব সহজে বুঝবে যে একটা দল কোনোদিন লক স্টক অ্যান্ড ব্যারেল একটা সম্প্রদায়ের ভোট পেতে পারে না। এই যে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর ডিভিশনে মেনলি ধরুন মাইনরিটি ভোটের একটা বড় অংশ কনসেন্ট্রেটেড, ওই এলাকা থেকে কিন্তু 3টে আসন তৃণমূল হেরেছে, 3টে আসন তৃণমূল জিতেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আবার আপনি যদি দেখেন 80%-এর ওপর যেসব হিন্দু ডমিনেটেড সিট, তার মধ্যে 10%-এর কাছাকাছি হিন্দু থাকা, মুসলিম থাকা বাঁকুড়া, তারপর ওই 15-20%-এর কাছাকাছি ঝাড়গ্রাম।
তোমরা হিন্দু কত পার্সেন্ট ভোট পাও টোটাল?
এক সেকেন্ড বলছি, যা বাঁকুড়া, দাদা আমি বলি, আমারটা আমি বলিনি, তোমার সঙ্গে বলিনি,
না না বলো না, তো বলে না, না কত এক লাইনে
না, যে প্রশ্ন
আমি না
এসো না,
করছে রুদ্রদার প্রশ্নটা নিতে হবে,
একদম আমি বলছি
এত সেফোলজিস্ট নয়।
রুদ্রদার প্রশ্নটা নিতে হবে।
মোর দ্যান 80% হিন্দু থাকা একের পর এক সিট তৃণমূল কংগ্রেস বিজেপি
হ্যাঁ, কত?
আরে বাবা পশ্চিমবঙ্গে টোটাল ভোট।
থেকে ছিনিয়ে নিয়েছে। তার মানে কি?
হ্যাঁ, সৈকত দা,
তার মানে কি? তার মানে কি?
না না, একটা কথা, এক সেকেন্ড, আমি বলছি
সৈকত
এটা খুব সহজ অঙ্ক।
দেবাংশু একদম।
তোমরা বাঁকুড়া হারলে কেন? 10% মুসলিম, 90% হিন্দু, বাঁকুড়া হারলে কেন?
আরে ভাই বলো না, আরে ভাই
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিজেপি, শুনুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা যাদের বিরুদ্ধে যা অভিযোগ করেন, আমি শুধুমাত্র দুর্নীতি ইস্যুতে আজকে ডিসকাশন করবো না, প্রচুর আলোচনা হয়েছে এই বিষয়ে। আমাদের বক্তব্যের জায়গাটা খুব সহজ, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করেছেন, মানুষকে সার্ভিস দিয়েছেন, আমাদের জনপ্রতিনিধিরা গ্রাউন্ডে মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছে, আমাদের দলের কর্মীরা মারা গেলে কেউ তার সঙ্গে শ্মশানঘাটেরও যাত্রী হয়, কেউ মারা গেলে তার সঙ্গে কবরস্থানেরও যাত্রী হয়, আমাদের দলের কর্মীরা হাসপাতালের জন্য দৌড়ায় এবং মানুষকে ভর্তি করার জন্য, আমাদের দলের কর্মীরা কারোর বাড়িতে আগুন লাগলে জল নিয়ে দৌড়ায়। এটা তৃণমূল কংগ্রেসের যে সোশ্যাল কানেকশন মানুষের সঙ্গে গ্রাসরুট লেভেল, এটা দলীয়, আর সরকারগতভাবে আমরা আমাদের মতো করে কাজ করছি। বাকি যে ইস্যুগুলো ধর্ম ইত্যাদি নিয়ে টানা হচ্ছে, বাংলার মাটিতে তো 2016 নির্বাচন তৃণমূল জিতেছে। আজকে আপনারা বলেন তৃণমূল তো বিজেপি ভয় দেখিয়ে 30% সংখ্যালঘু ভোট নিয়ে যেতে, 2016 ইলেকশনে কোথায় ছিল বিজেপি আপনি বলুন? 3টে সিটে সীমাবদ্ধ ছিল পশ্চিমবঙ্গের মাটিতে। সেই 2016 নির্বাচনে তৃণমূল 211টা সিট পেয়েছিল বাম কংগ্রেসের বিরুদ্ধে, সেটা তো সাম্প্রদায়িক ইস্যু ছিল না। তৃণমূল 2011-ও 211, 2016-তে তৃণমূল 2021-এও 215, 4টে সিট যদি আপনি এদিক ওদিক বাদ দেন সেম সিট। আর বিরোধীরা সেই 77 ছিল, 76 থেকে 78-এর মধ্যেই বসে রয়েছে। সিপিএম বিজেপির জায়গাটা বিজেপি নিয়েছে, তৃণমূল তৃণমূলের জায়গা স্টেবল আছে।
কখনো রাজনীতি সাম্প্রদায়িক করার চেষ্টা হয়েছে, কখনো রাজনীতি নারদা সারদা উড়ালপুল ভাঙা নিয়ে করা হয়েছে। 16 ভার্সেস 21, তৃণমূলের জায়গা স্টেবল আছে। ফলে আমাদের দয়া করে এটা বলবেন না যে উল্টো দিকে বিজেপি দেখিয়ে তোমরা ভোট নিচ্ছ। সেই অঙ্ক যদি হয়, আজকে বিজেপি যে যে রাজ্যে ক্ষমতায় তার উল্টো দিকে যে বিরোধী দল আছে প্রত্যেকের সাথে পলিটিক্স বিজেপির বাইপোলার। কোন স্টেটটা বাইপোলার নয় আপনি বলুন তো? বিজেপি যেখানে ক্ষমতা, কেরালা বাইপোলার নয় এখন বাম কংগ্রেসের জোটের সাথে বিজেপির তৃতীয় শক্তি হিসেবে আমরা চেষ্টা করেছিলাম, জায়গা পেয়েছি। উত্তরপ্রদেশ এখন সপার সাথে বিজেপির বাইপোলার নয়, মায়াবতী ধূলিসাৎ হয়ে যায়নি। বিজেপি পলিটিক্সের ধরনই এটা, বিজেপি যেখানে যায় এমন পলিটিক্সের ধরন করে দেয় সেখানে তৃতীয় চতুর্থ রাজনৈতিক দলের জায়গা থাকে না। এটা শুধুমাত্র তাদের ধর্মীয় জায়গা থেকে নয়, বিজেপি রাজনৈতিক জায়গাটাই এটা। এবং সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি, পশ্চিমবঙ্গে আমরা তো চাই বামেরা বেটার রেজাল্ট করুক, বামেরা আস্থা লড়াই করুক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বামেরা নিজে চায় না। কি করা যাবে? বামেরা ইচ্ছাকৃত এমন কিছু স্ট্যান্ড নিচ্ছে যেখানে তাদের বাঁচাখুচা ভোটটাও বিজেপিতে চলে যায়। কারণ হচ্ছে ত্রিপুরায় তাদের সরকারটা তুলে দিয়েছে, বাংলায় 30% ভোট তুলে দিয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে তাদের নেতাদের যেন সারদা রোজভ্যালির মতো দুর্নীতিগুলোতে সিবিআইডি না ধরে, যেটা বাংলার মাটিতে তৈরি। এটা ডিল।
কিন্তু যখন সেই মানুষ অসহায়ভাবে এই শাসক দলের যে অন্যায় এবং যেটাকে রাজ্য সরকার লালন করছে, দেখুন চাকরি দুর্নীতি বলুন বা অন্যান্য যে দুর্নীতি রয়েছে, আমি সেগুলো আর বলতে চাই না, আমাদের সম্মানীয় যারা দর্শক তারা জানেন যে আপনি কোনো বিষয়ে কোনো কথা বললে পুলিশকে পাঠিয়ে আপনাকে গাঁজা কেস বা অ্যাটেম্প টু মার্ডার কেস বা এমন একটা আতঙ্কের পরিবেশ সাধারণ মানুষকেও তৈরি করে দেওয়া হয় বা নিরপেক্ষ মিডিয়াকে তৈরি করে দেওয়া হয়, তারা সোশ্যাল মিডিয়ায় বা পাড়াতে চায়ের দোকানেও কোনো কথা বলতে পারে না। তার কারণ হচ্ছে আমাদের এখানে পুলিশ তারা আইনকে রক্ষা না করে শাসক দলকে বাঁচাবার চেষ্টায় তারা ক্রাইম এবং ক্রিমিনালকে অপরাধ করছেন, সবাই দেখতে পাচ্ছেন। যারা ভারতীয় জনতা পার্টি করে আমাদের এখানে যে সংখ্যা ক্রমশই বাড়ছে, সেই সংখ্যা কিন্তু একটু আগেই যে তত্ত্বে দেবাংশু ভাই বলল যে সেটা কখনো পর্যন্ত শুধুমাত্র সিপিএম এর থেকে এসছে বা বামেদের থেকে এসছে এমনটা নয়। যদি তাই হতো তো তাহলে আজকে সবাই মিলে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে এইভাবে কথাবার্তা বলতো না। এখানে পুলিশি যে জাল বিস্তার করা রয়েছে, আইনের রক্ষা না করে শাসককে রক্ষা করবার জন্য পুলিশ এবং যারা ভোট গ্রহণকারী রাজ্য সরকারের কর্মচারী তারা অন্যায় দেখেও চুপ করে রয়েছে। কেউ কেউ গুলিয়ে দেওয়ার চেষ্টা করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বলে কথাটা বলে। জেনে রাখা ভালো যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন সারা দেশে তৈরি হওয়া একটা স্বাধীন একটা সংগঠন, যে সংগঠন যে রাজ্যে ইলেকশন হয় সেই রাজ্যের প্রশাসনকেই বলে যে আপনাদের লোক দিন, অর্থাৎ নির্বাচনে থাকে ওই বিক্রি হয়ে যাওয়া, ওই ভয়তে থাকা পুলিশ বা অন্যান্য যে কর্মচারীরা রয়েছে। এবার সেই সিস্টেমটাও ভাঙবার সময় চলে এসছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ড আধার কার্ড জোড়া হচ্ছে, আমরা সবাই জানি যে বিদেশি বাংলাদেশিরা এবং রোহিঙ্গারা এসে এবার ভোটার কার্ড পেয়েছে। তৃণমূলের অজস্র যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি সেটা নিয়ে মানুষ রাস্তায় নেবে। এটাকে যদি আমাদের দেবাংশু ভাই বা তৃণমূল যদি না দেখে বা অস্বীকার করে, তাহলে তারা পরিষ্কার দিনের বেলায় সূর্যকে দেখে চাঁদ বলার চেষ্টা করছেন। তাই 26-এ বিজেপির প্রতি মানুষের সমর্থন, আমি বলছি ভুলে যাই আরজি কর, আমি ভুলে যাই এই কাশ্মীরে কি ঘটছে, কিন্তু অন্যায়কে কারা প্রশ্রয় দিচ্ছে, কারা ঘাতকদের রক্ষা করছে, এটা সাধারণ মানুষ দেখে নিচ্ছেন। তারা কোথায় ভোট দেবেন তারা জানেন। ভাতার প্রসঙ্গে যে ইমাম ভাতাটা যে কারণে দেওয়া হয়েছে তার মধ্যে কোনো অসুবিধার জায়গা ছিল না, কিন্তু যখন মুসলমান অনগ্রসর সমাজ যারা পড়াশোনা শিখে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো বড় কোনো কিছু হবার জায়গায় যেতে পারে, সেই জায়গায় তাদেরকে না উন্নীত করে যখন শুধুমাত্র মাদ্রাসার এডুকেশনের জন্য প্রায় 600 মাদ্রাসা খুলে দেওয়ার কথা বলা হয়, তো এটা স্পষ্ট হয়ে যায় যে আসলে এই যে প্রায় 8000 স্কুল যে বন্ধ, সেটা না খুলে আমাদের মুসলমান বাচ্চারা যারা তাদের পিছিয়ে পড়া অর্থনৈতিক সমাজকে না তুলে ধরুক, যেন তারা শুধুমাত্র উলেমা মৌলানা হয়ে থেকে যাক, এটা কোন মুসলমান সমাজের উন্নতি মমতা বন্দ্যোপাধ্যায় করছেন তা স্পষ্ট। এবং যে কারণে একটা বড় অংশের ইমাম তারা লিফলেট বিলি করে মুসলমান সমাজের কাছে যে তৃণমূলকেই ভোট দেওয়া, 2024-এ ঘটেছে এই ঘটনা। যদি মুসলমান সমাজের এত উপকারী মমতা বন্দ্যোপাধ্যায় করতেন, তো তাহলে ইমামদের দিয়ে লিফলেট বিলি করার প্রয়োজন তো হতো না। মুর্শিদাবাদে যে নারকীয় ঘটনাটা ঘটলো, যারা এই অদ্ভুতভাবে নিরীহ হিন্দুদের মারধর করলো, কচু কাটা করলো, তাড়িয়ে দিল ওখান থেকে, তাদের জন্য কি বার্তা দিয়েছিলেন সম্মানীয় মুখ্যমন্ত্রী? দুর্ভাগ্যজনক যে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো বার্তা তাদের ক্ষেত্রে দেননি, বরং এই মিছিল যিনি আয়োজন করেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যা হিন্দুদের ধর্মীয় পতাকা, গাড়িতে মূর্তি, ঠাকুরের মূর্তির ছবি দেখলে মারধর, ভাঙচুর, এটা করাতে তিনি ফোন করে ধন্যবাদ জানিয়েছিলেন। আমার মনে হয় যে কোথাও একটা লড়াই করার নেচারে এসে কোথায় যেন তারা একটুখানি ভুলে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে তারা যে ভোট পায় 47%, তার মধ্যে মাত্র 17% ভোট দেয় হচ্ছে হিন্দু বা অন্যান্য সমাজ। 70% হিন্দু বা অন্যান্য সম্প্রদায়ের ভোট, তার মধ্যে তৃণমূল এতক্ষণ ধরে দেবাংশু যে কথা বললো, সেই ভোট মাত্র 17% তারা পায়।
একদম একদম আমি সবাইকে বলতে দেবো, আমি ডিবেটটা হইচই করতে চাই না।
না, ডিবেট না, ক্লিয়ার বলুক, শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো উস্কানিমূলক, ইয়েস অর নো?
আমি
আমি শিল্পী রুদ্রনীল ঘোষের উত্তর চাইছি। শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো উস্কানিমূলক কি নয়?
বিজেপি নেতা আজকে বসেছে, আমি শিল্পী রুদ্রনীল চাইছি।
না না, তার তো ক্যারেক্টার আছে।
আচ্ছা বলুন,
আরে
হ্যাঁ
বলুন, বল
দেবাংশু
হ্যাঁ
বল, না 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 না, আবার আবার
তৃণমূলের হতে পারে, তার একটা মানুষ পরিচয়। দেবাংশু যদি কোনো প্রফেশন থাকতো সেটা তার পরিচয়, সেরকম সবার একটা ব্যক্তিগত পরিচয়
হ্যাঁ হ্যাঁ, রুদ্রদা
আবার হোক হোক
আছে।
উত্তর দিন,
হোক,
শুভেন্দু অধিকারী উস্কানিমূলক বক্তব্য বলেছে কিনা,
উত্তর দিন। হ্যাঁ,
কোন উস্কানি?
বিধানসভা থেকে মুসলমান বিধায়ক যারা জিতে আসবেন তুলে বার করে দেবো, ধর্ম তুলে, এটা একজন বিরোধী দলনেতা বলতে পারেন কি পারেন?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা কোন সময়?
বলুন। অনেক বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আর বলবো না, এইটা বলতে পারেন কি পারেন না?
আরে ভাই, আরে এক মিনিট, হয়ে গেছে তো কথা।
আচ্ছা উত্তর দিন, উত্তর দেখ, উত্তর দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন প্রসঙ্গে হয়েছিল বিষয়টা, সেই প্রসঙ্গটাকে ভুলে গিয়ে যদি কেউ বলা হয় তাহলে তো সে চাপা দিচ্ছে।
না বলো বলো।
আমরা ট্রেনের মধ্যে একজন বয়স্ক মুসলমান ভদ্রলোক, তিনি একজন মেয়ের ভিডিও তুলছিলেন, সেটাকে নিয়ে এক মিনিট, আবার আমি গুলোইনি, আমি গুলোচ্ছি না, আমি গুলোচ্ছি না, আমি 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 গুলোচ্ছি, আমি গুলোচ্ছি না, আমি গুলোচ্ছি না, আমি আমি এক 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 এইটা তো জানা, এইটাই তো জানবো, যে কারণে তুমি চেঁচাচ্ছ ওইটাই হচ্ছে কারণ।
ওই ইস্যুতে বলেনি, একদম না, একদম টাইম গুলিও না রুদ্রদা, একদম না, এটা বিধানসভার বাইরে যখন হুমায়ুন কবির ঠুসে দেওয়ার কথা বললেন, এটা ওই পিরিয়ড, দুটো গুলিও না, না দুটো ইস্যু পুরো আলাদা। ট্রেনের ভদ্রলোকের সাথে, ট্রেনের ভদ্রলোক কি তৃণমূল করেছে? ট্রেনের ভদ্রলোক তৃণমূল, তার জন্য তৃণমূলের মুসলিম বিধায়কদের বার করে দেবো, what does it mean? এর অর্থ কি? বলো বলো
সবাই বুঝে না গাছের গোড়া কোথায় গিয়ে গিট বাঁধা আছে।
বলো বলো বলো, গিটটা কোথায় বলো, তুমি একটু গিটটায় জল দাও।
সেটা হচ্ছে যে যখন এই গন্ডগোলটা যখন হয়, এই যে মেয়েটি ছিল, যে পরীক্ষা দিতে যাচ্ছিল, যার ভিডিও তোলা হচ্ছিল,
হ্যাঁ বলো। হুম হুম
আমরা ওই ঘটনা সবাই জানে।
সেই বিষয় না না না, সবাই যেটা জানে না সেটা হচ্ছে যে এই মেয়েটির বিরুদ্ধে ওই ভদ্রলোক যিনি ভিডিও তুলছিলেন তার পক্ষে তৃণমূলের বিধায়কেরা দাঁড়াচ্ছিল এবং এফআইআর করতে যাচ্ছিল।
রুদ্র,
ভালো করে এই দৃশ্য ভুললে তো হবে না। এই
না না, এক সেকেন্ড, না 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 না, এই না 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 না, একদম একদম ভুল কথা।
করেনি করেনি করেনি, না না না, কে বললো, কে বললো, কে বললো, কে বললো?
তৃণমূলের এক সেকেন্ড, ওখানকার লোকাল, আমি আবার বলছি, ওখানকার শোনো, ওখানে রেল পুলিশের কাছে প্রথমে কমপ্লেন হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এক মিনিট,
রেল পুলিশের তরফ থেকে কি অ্যাকশন হয়েছিল জানো? জিআরপির কাছেও গেছিল তারা, ওই মহিলা। আমি সেটা হচ্ছে এক সেকেন্ড, শুভেন্দু অধিকারী বিজেপি একটা আভ্যন্তরীণ মিটিং চলছিল কোনো একটা ক্লোজ ডোর স্টেডিয়ামে, তার লাইভ টেলিকাস্ট হয়। তখন কোনো মুসলিম বয়স্ক লোকের ঘটনা ঘটেনি, বাংলাদেশ ইস্যু ফিস্যু কিচ্ছু আসেনি। তার আগে সেখানে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে উঠে কোনো একটা বাই ইলেকশনের রেজাল্টের পর বা লোকসভা ইলেকশনের পরে ইলেকশনটা ছিল, শুভেন্দুবাবু বক্তৃতা দিতে উঠলেই উঠেই বললেন, এর আগে বলেছি রাষ্ট্রবাদী মুসলমান, হাত জোর করে বলছি ভুল হয়ে গেছে, আর বলবো না, আপনাদের ভোট আমাদের চাই না। এটা কোনো ঘটনার উস্কানির পেছনে ছিল না। শুভেন্দুবাবু যে এই কথাটা বললেন যে নরেন্দ্র,
এটা কোথায় উস্কানি করে?
সায়েন্স সিটি স্টেডিয়ামে তখন রুদ্রদা ছিল,
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, রুদ্রদাও
আমি ছিলাম, আমি
রুদ্রদা ছিল,
ছিল, তাই তো ছিলেন,
ছিলাম, আমি ছিলাম,
রুদ্রদা ছিল, ওই মিটিং এ
এই যে কথাটা বললো,
হ্যাঁ।
রুদ্রদা ছিল।
এটা উস্কানিমূলক কি উস্কানিমূলক নয়?
কেন উস্কানিমূলক হবে রে ভাই? আমি যদি বলি যে পরিষ্কার তুমি আমাকে ভোট দিচ্ছ না, ঠিক আছে, আমি তোমাদের ভোট তাহলে চাই না।
না, রাষ্ট্রবাদী মুসলমান আর বলবো না, এটার অর্থ কি? কার ভোট দেওয়া না দেওয়া নয়?
কে বলেছে রাষ্ট্রবাদী মুসলমান?
না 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 না
আরে ভাই, আরে ভাই, একের পর এক যখন
উনি বলেছিলেন, আমি কথাটা বলছি, হ্যাঁ
না, ডিফেন্ডটা কে করবে, রোজিনা রহমান না রুদ্রনীল ঘোষ?
কেটে ভাসিয়ে নে নে না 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 না
রুদ্রদা করবে,
ঠিক করে নিতে হবে আগে, রোজিনা আগে ঠিক করে নিতে হবে,
না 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 না
না না না,
ডিফেন্ডটা কে করবে, রোজিনা না রুদ্রনীল দা?
না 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 না,
রুদ্রদা করবে, রুদ্রদাই করবে।
এটা ঠিক করে নিতে হবে।
আরে ভাই, আমার একটাই কথা
হ্যাঁ
না, ইস্যুটা আমি
বলছি, হ্যাঁ কি
না, তোমরা
বলছি,
বলবো
দুজন তোমরা দুজন যদি এরকম করতে পারো অসুবিধা নেই, I have no problem.
না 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 না, কেউ কোনো কিছু করছে আবার বলে একা।
আমরা একা খেলতে অভ্যস্ত।
একা তো তোমার একা সম্পদ তো মিথ্যে ভাই, তোমার একার সম্পদ তো মিথ্যে।
আমরা সব জায়গায় একা খেলি। আমরা একা খেলি। তোমাদের সব আর আমাদের একটা হাওয়াই চটি পরা মহিলা, আমরা খেলে নেবো।
না না না,
সে রাষ্ট্রবাদী মুসলমান আর বলবো না, এপিজে আব্দুল কালামের মতো মুসলিম রাষ্ট্রবাদী নেই? যে ঝন্টু শেখ মারা গেল রাষ্ট্রবাদী নয়?
না, আছে তো। আছে, আছে, অবশ্যই তারা আছে।
তাহলে আর বলবো না এই কথার অর্থ কি?
আরে ভাই, যারা গন্ডগোল করছে,
মানে তো ব্যারেল বার করে দিচ্ছ তুমি।
তখন
যারা গন্ডগোল করছে, যারা গন্ডগোল করছে তাদের কি বলা হবে?
হ্যাঁ, তুমি এটা বলতেই পারো। তাহলে রুদ্রদা আমাকে একটা কথা তুমি জাস্টিফিকেশন দাও, তোমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো বললে তো, রুদ্রনীল এই শুভেন্দু অধিকারীর এই কথাটার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা তফাৎটা কি?
দুটো তফাৎ রয়েছে, স্পষ্ট করে তফাৎ।
বলো, বলো, বোঝাও।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো,
হ্যাঁ, 19 19।
দুধের গাছ।
সমগ্র মুসলমান যারা সমাজ রয়েছে তাদের উপরে তো একটা চরমাঘাত, একটা সমাজকে গরু বলে দেওয়া।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট কোথায় বলেছেন? ওখানে প্রেস কনফারেন্সটা চালাও তো, এক্ষুনি ক্লিপিং দেখাও।
যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, এটা তো মুসলমান সমাজকে বলেছেন তো, বলেছে তো।
না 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 না, মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও মুসলিম না। মমতা বন্দ্যোপাধ্যায়